জান্নাতের একমাত্র গাইড রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাঁর দেখানো পথ ছাড়া কেউই সেখানে পৌঁছাতে পারবে না। আর যিনি তার ডাক অমান্য করেন, তিনি জান্নাতের দরজা নিজেই বন্ধ করে দিচ্ছেন। পৃথিবীতে কেউ যদি বলে, আমি জান্নাতে যেতে চাই, তাহলে প্রশ্ন আসবেই, তোমার গাইড কে? পৃথিবীতে যেখানে ছোট্ট একটি রাস্তাও গুগল ম্যাপ ছাড়া খুঁজে পাওয়া কঠিন, সেখানে আপনি কিভাবে জান্নাতের মতো চিরন্তন গন্তব্যে পৌঁছাবেন গাইড ছাড়া? আর সেই গাইড হলেন একমাত্র বিশ্বস্ত, একমাত্র নির্ভরযোগ্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাবের ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রিত ছিলেন। এমত অবস্থায় তার নিকট কয়েকজন ফেরেশতা আগমন করলেন। তারা পরস্পরে বলাবলি করতে লাগলেন। কেউ বলল, তিনি নিদ্রিত, আর কেউ বলল, তার চক্ষু নিদ্রিত, কিন্তু তার হৃদয় জাগ্রত। অতপর কয়েকজন বলল, তোমাদের এ সাথীর, নবীর একটি উদাহরণ আছে। কেউ বলল, তাহলে সে উদাহরণটি বর্ণনা করুন। তাদের কেউ বলল, তিনি তো নিদ্রিত। আবার কেউ বলল, তার শুধুমাত্র চক্ষুই নিদ্রিত, তার অন্তর জাগ্রত আছে। উদাহরণ বর্ণনা করা যেতে পারে। অতপর তারা বলল, তার উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে একটি গৃহ নির্মাণ করল, অতপর সেখানে জিয়াফতের আয়োজন করল আর একজন আহ্বানকারী প্রেরণ করল। অতপর যে কেহ সে আহ্বানকারীর দাওয়াত গ্রহণ করে উপস্থিত হল, সে গৃহে প্রবেশ করে জিয়াফতের খানা খেয়ে নিল। আর যে দাওয়াত গ্রহণ করল না, সে গৃহ প্রবেশ করতে পারল না, খেতেও পারল না। তারা বলল, এ উদাহরণের ব্যাখ্যা খুলে বলুন, যেন তিনি বুঝতে পারেন। কেউ বলল, তিনি তো নিদ্রায় মগ্ন আছেন, কিভাবে বুঝবেন? আবার কেউ বলল, তার শুধুমাত্র চক্ষুই নিদ্রিত, তার অন্তর জাগ্রত আছে। তারপর তারা ব্যাখ্যা করে বলল, ঘর মানে jannat, আর আহ্বানকারী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করবে, তার আল্লাহর আনুগত্য করা হবে। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করবে, বস্তুত সে আল্লাহকেই অমান্য করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের মাঝে ব্যবধান সৃষ্টি করেছেন, অনুগত্য ও অবাধ্যতার সীমারেখা। বুখারী হাদিস নং ৭২৮১।
হাদিসটির ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়টি ছিল এক অলৌকিক বৈশিষ্ট্য। যখন তিনি ঘুমাতেন, তখনও তার অন্তর আল্লাহর সাথে সংযুক্ত থাকত। আমরা ঘুমালে দুনিয়া ভুলে যাই, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ছিল সর্বদা সজাগ।
একজন ব্যক্তি একটি ঘর বানালেন। এই উদাহরণ একেবারে আমাদের জীবনের জন্যে। এই ঘর হল jannat. আল্লাহ নিজ হাতে বানিয়েছেন, যেখানে থাকবে এমন শান্তি যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। দাওয়াত মানে আল্লাহর পক্ষ থেকে এক আহ্বান যে এসো আমার পথে, নামাজ পড়ো, গুনাহ থেকে ফিরে এসো, কুরআন পড়ো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলো। আর যে আহ্বানকারী পাঠানো হয়েছে তিনি হলেন রাসূলুল্লাহ, তিনি আমাদের জান্নাতের পথে ডাকছেন। যে লোক দাওয়াত গ্রহণ করল সে খেতে পারল, আর যে অস্বীকার করল সে বাইরে রইল। ভাই, আল্লাহ সবাইকে দাওয়াত দিয়েছেন জান্নাতে যাবার, কিন্তু আমরা কেউ সেই দাওয়াতে সাড়া দিই, কেউ দিই না। কেউ ফজর ওঠে না, কেউ নামাজেই আসে না, কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে পুরনো সময়ের কথা বলে এড়িয়ে চলে। এভাবেই আমরা সেই দাওয়াত ফেরত দিচ্ছি এবং জান্নাতের দরজা নিজেরাই বন্ধ করছি।